বিষয়টি তদন্তাধীন রয়েছে, এই বিষয়টি আমরা অভিযোগ পেয়েছি, তদন্তাধীন রয়েছে। আপাতত এই বিষয়ে মন্তব্য না করাই ভালো। আমরা অবশ্যই সত্যতা পেলে তার বিরুদ্ধে দল সর্বোচ্চ পদক্ষেপ গ্রহণ করবে। সারা বাংলাদেশে আওয়ামীলীগ সরকারের বর্তমান যে সফল রাষ্ট্র পরিচালনা, বিগত দেশে যে একটি অরাজকতা, অস্থিতিশীল পরিবেশ বিজয় ছিল বিএনপি জামাত জোট সরকারের সময়, আমার মনে হয় শুধু আমি নয়, আপনারা সাংবাদিক বন্ধুরাও তার ফসল সারা দেশবাসীর ন্যায় গ্রহণ করছেন। আজকের বাংলাদেশ এক অসাম্প্রদায়িক, জঙ্গিবাদ মুক্ত, সন্ত্রাস মুক্ত একটি ইতিবাচক সুস্থ পরিবেশের মধ্যে দিয়ে পরিচালিত হচ্ছে। আমরা বিশ্বাস করি যতটুকু এখন পর্যন্ত সমস্যাগুলো রয়েছে, আগামীতে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের কন্যা শেখ হাসিনার নেতৃত্বে স্বাধীনতার পক্ষের সকল শক্তি ঐক্যবদ্ধ হওয়ার মধ্য দিয়েই এই বাকি সমস্যাগুলো ইনশাল্লাহ সমাধান হবে বলে আমরা বিশ্বাস করি।
জি, আপনার কাছে শেষ একটি প্রশ্ন।
যাদের আস্থা নাই, ভরসা নাই, যারা দল করতে এসে দলের হাই কমান্ড ফলো করবে না, আইন শৃঙ্খলা বিরোধী কার্যকলাপে জড়িত থাকবে, তারা সংগঠনের সকল পর্যায় থেকে তাদের খারিজ হয়ে যাবে তারা।
জি
বাংলাদেশ আওয়ামীলীগ একটি বৃহৎ সংগঠন, রাজনৈতিক সংগঠন, গণমুখী সংগঠন। আমাদের নেত্রী কখনো কারোর জন্য এই সংগঠনের দুয়ার বন্ধ রাখেন না, দরজা সবসময় সবার জন্য খোলা থাকে। তবে একটিবার উদার মহানুভবতার জায়গা থেকে যদি কাউকে ক্ষমা করা হয়, বারবারই সে ভুলটি কেউ করবেই, আর ভুল আমরা আমাদের সর্বোচ্চ নেতৃত্ব মেনে নিতেই থাকবে, বিষয়টি এতটা সহজ না। এবার বাংলাদেশ আওয়ামী লীগের একবিংশ শতাব্দীর আওয়ামীলীগ, এই মুজিব শতবর্ষের আওয়ামী লীগের অঙ্গীকার, যেমন দুর্নীতিবাজ, জঙ্গিবাদ, মাদকের বিরুদ্ধে বর্তমান আওয়ামীলীগ এবং বর্তমান সরকার যথেষ্ট সক্রিয়, ঠিক একইভাবে দলের মধ্যে শুদ্ধি অভিযান, যেটি আমাদের নেত্রী একাধিকবার বলেছে, আজকে বাংলাদেশ আওয়ামী লীগের ভিতরে শুদ্ধি অভিযান চলছে। কোনো অনুপ্রবেশকারী, কোনো সন্ত্রাসী, কোনো দুর্নীতিবাজ, এমনকি দলের ভিতরে যারা অনুপ্রবেশ, বিভিন্ন চরের যে অভিযোগগুলো আসে, অন্যান্য স্বাধীনতা বিরোধীদের যে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় আমাদের কাছে যে অভিযোগগুলো আসে, এই অভিযোগগুলো আমরা যাচাই বাছাই করে ইতিমধ্যে অনেক জায়গায় তার প্রমাণও আমরা স্বাক্ষর রেখেছি। আমরা আগামীতেও আমাদের সংগঠনের বিশৃঙ্খলাকারী, অনুপ্রবেশকারীদের চিহ্নিত করে যাচাই বাছাই তদন্ত সাপেক্ষেই আমরা তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করব ইনশাআল্লাহ।
জি জানতে চাচ্ছি।
আধুনিক, আমরা বলি প্রযুক্তি নির্ভর বিশ্বের সাথে আমাদের বাংলাদেশে কিন্তু প্রযুক্তিতে অনেক দূরে এগিয়ে গেছে।
এখানে প্রবীণের সাথে নবীনের যে একটি সমন্বয় বিগত দিনে অনুপস্থিত ছিল, আজকে বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী সেই জায়গাটি স্পষ্ট করে দিয়েছে, যে প্রমাণ ইতিমধ্যে আপনি দিয়েছেন আমাকে দিয়ে এবং আমাদের হ্যাঁ মনোনীত প্রার্থী রাহেলকে দিয়ে। আমি বিশ্বাস করি সেই আগামীর সমৃদ্ধ আধুনিক প্রযুক্তি নির্ভর বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যেই আজকে নবীনদেরকে আমাদের সভানেত্রী এগিয়ে দিচ্ছেন এবং এখানে মেধার সাথে শ্রমের, যৌবনের যে তারুণ্যের যে একটি সমন্বয়, সেটি এর প্রমাণ বলে আমি বিশ্বাস করি।